We are everyone champ. দেখো বলছি যে শোনো মন দিয়ে কথাগুলো আজকে তো বোঝো, দেখো লুকিয়ে আছে কত কিছু, দেখো কথা আমার জানা আছে। পৃথিবীর হাজার ধরনের তো দেওয়া ব্যথা সব সহ্য করে তো পথে চলা। এই পথে দেখো আমি পেরিয়েছি অনেক কাটা, তাই দেখো আজকাল দেখো সবাই বলে এখন এমসি ফেদার বলে, অনেকে তো নাম চেনে। দেখো কেমন করে এসেছি, 130% আমি করেছি আর করছি বর্তমানে দেখো ফ্রি স্টাইল। তাই সব কথাগুলোর মাঝে দেখো উপর থেকে প্লেন যায়, সব কিছু রেকর্ড হচ্ছে, শব্দের মেলা দেখো কেমন করে দেখো বাড়ছে। আসল কথা ঘরে বসে নিজেকে গড়ছি, নিজের ভিতর ট্যালেন্টটাকে ধীরে ধীরে বুঝছি, বাংলাকে বলছি আন্ডারগ্রাউন্ড হিপ হপ সিন তুলছি, দেখো রিপ্রেজেন্ট করছি, একা হাতে লড়ছি, একা হাতে গড়ছি, মাঝে মাঝে নিজেই তো ভেঙে দেখো পড়ছি। ছাড়ছি না তো আশা, নিজের ভিতর ধরছি যে যতদিন আছে বেঁচে ততদিন করবো কাজ, ভালো কাজের সাথে যুক্ত, অকাজের কাজ নয়। জীবনেতে দেখো কালে বলে কিছু হয় নাই, বর্তমানে বাঁচো, বর্তমানের কথা তোলো, বর্তমানের ঘটনাগুলো তো দেখো। চলো বলছি যে কথাগুলোর মাঝে কথা, এখন পেয়েছে যে খুব জোরে খিদে মাম্মা, খিদের জন্য যত জ্বালা, পেটের ভিতর থাকে জ্বালা, তাই তো কর্মগুলো বাজে আর ভালো মন্দ হওয়া, কর্মের ভিতরে যাওয়া, কর্ম তুলে দেখা, কর্ম নিয়ে দেখো কর্ম করে বসে অকর্মের কথা বলা। মনে দেখো বাবা অনেক আছে কথা, দেখো স্বপ্নগুলো জ্বালা জ্বালা, দেখো মনের ভিতর থাকে অনেক জ্বালা, মন পোড়া মন পোড়া, হ্যাঁ আমার মনগুলো ভাঙা, অনেক আছে মন ভাঙা, দেখা মন ব্যথা, আমিও অত পেয়েছি মনের ভিতর দেখো ব্যথা পথে, তাই তো একা কারণ ছিল না তো প্রেম মামা। 2014-তে প্রথম তাকে দেখা মামা, দেখেছিলাম আমি তাকে, প্রেমে পড়েছিলাম আমি, নামটা বলছি না যে তা আমি, তবু কেমন দেখো প্রেমে পড়ে যাই, তার কথাগুলো মনে পড়লে রাতে জেগে যাই, এ রাতে জেগে দেখো কলমে তো তুলি, কলমেতে হাজার কথা দেখো পৃষ্ঠা ফেলে ফেলি আমি, সে কথা বলি তারপরে তো ছিঁড়ে ফেলি। মাঝে মাঝে দেখো নিজের ভিতর নিজেকে খুঁজি ফিরে, মনে হয় সব কিছু হারিয়েছে। 2022-এ দেখো ঘটেছে আমার চোখের সামনে মৃত্যুগুলো আমি দেখেছি, একে একে 2 3 4 আমি গুনেছি। তার মধ্যে ছিল একজন মা, একজন ঠাকুমা। এত কিছু হয়েছে, তবু এখন একা হাতে লড়ছি। We are champ bro.
Planning.